35, 24-এর মডেল।
35,000-এ। 24-এর মডেল।
জি।
24-এর মডেল FIBS।
জি।
আর দিয়ে দিবেন কততে?
65-তে।
65-তে।
জি।
60,000।
60,000।
X connect ABS.
X.
এটাও কি 60,000?
এটাও 60,000।
X connect ABS.
X ABS 35-এ, 22-এর model.
35,000-এ।
জি।
22-এর মডেল।
এটা কি আরেকটা জিনিস, মাত্র 3000 সামথিং চলা কিন্তু এটা। এটা 24-এর র্যাঙ্কন লোগো সহ।
24-এর র্যাঙ্কল লোগো সহ মাত্র 90।
এটা 24-এর মডেল কিন্তু।
24-এর মডেল।
হ্যাঁ, মাত্র 4000 সামথিং চলা।
ব্ল্যাক, রেড এবং হচ্ছে পার্পল কালার, তিনটা কালার আছে এখানে।
ব্ল্যাক, রেড পার্পল কালার, এটা কিন্তু 24-এর, এটাও কিন্তু 24-এর।
কোনটা এটা দেওয়া আছে? 1,85,000। 24-এর হর্নেট।
হ্যাঁ, লুক কন্ডিশন 25-এর মতোই আছে। এটা 1,55,000 দিয়ে দিব।
ম্যাট কালার এটা আছে, এটা কিন্তু কমে দিতে হবে অনেক।
ইনশাল্লাহ ভাই চেষ্টা করবো। 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, আপনার মাত্র চলছে 5100 কিলো, ফুল ফ্রেশ নিউ কন্ডিশন আছে ভাই, কন্ডিশনটা দেখাবেন, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে কিন্তু আছে, ঠিক আছে?
23 মডেল। আচ্ছা, কন্ডিশন নিউ গেটআপের আছে। হ্যাঁ,
জি, এটার ফিক্স প্রাইস দেওয়া আছে 2,75,000 টাকা।
2,75,000।
জি, মাত্র
আচ্ছা, 2,75,000 ফিক্স প্রাইস।
Fix price.
সেখানে সর্দার ভাই তো ফিক্স প্রাইস মানবে না, কমাই দিতে হবে। এই যে ফিক্স প্রাইস 2,75,000 টাকা ফিক্সড প্রাইস, কিন্তু সর্দার ভাই মানবে না, এটা কমাই দিতে হবে।
জি ভাই, আপনার
শিমুল রয় রবিন ভাই লিখছে, ভাই আমি একটা জিক্সার কিনতে চাই suzuki. জি অবশ্যই নিয়ে নিতে পারবেন, suzuki র কিন্তু জিক্সার অ্যাভেলেবেল আছে। নেকেড ভার্সনটা কিন্তু এখানে আছে, যেটা দেখতে পাচ্ছেন 24-এর লোগো আছে এবং হচ্ছে FI ABS naked version, এটাও কিন্তু নিতে পারবেন। ভাই এটা দাম কমাই দিয়ে কত রাখা যাবে
জন্য তো স্পেশাল ডিসকাউন্ট আছেই, ঠিক আছে?
বলেন না?
2 লক্ষ মাত্র 65,000 টাকা রাখবো।
2,65,000 টাকা FI ABS 2023।
জি, 23-এর ফুল ফ্রেশ নিউ কন্ডিশন আছে ভাই, ইঞ্জিন আনটাচ,
তাহলে 2 লক্ষ, একটু কাছে যায়, 2 লক্ষ কত?
2,65,000 টাকায় মাত্র
65,000 টাকায় 23-এর বাইক FI ABS।
23-এর। হ্যাঁ, FI ABS।
আচ্ছা, এবার যাবো হচ্ছে 2V racing addition, পাশাপাশি দুইটা আছে, একটা হচ্ছে ব্লু কালার, একটা রেড কালার, দুইটাই কিন্তু হর্স লোগো, দুইটাই রেসিং এডিশন।
জি জি ভাই, রেড কালারটা আছে 21-এর মডেল, ব্লু কালারটা 22-এর মডেল।
ভাই বলেন না? 22 মডেল। আচ্ছা
জি, দুইটাই ওয়ান টেস্ট অবস্থায় আছে, ঠিক আছে?
ওকে, কোনটা কত রাখা যাবে?
এটা ফিক্স প্রাইস আপনার 1,48,000 টাকা দেওয়া আছে।
সাইরা ঝুরা
জান আপনার ভিডিও দেখে কেউ আসলে এটা 1,35,000 টাকা দিয়ে দেবো।
1,35,000।
হ্যাঁ, 1,35,000।
1,35,000-এ 22-এর মডেল 3, এটা হচ্ছে হর্স লোগো রেসিং এডিশন, পাশাপাশি কিন্তু যেটা দেখতে পাচ্ছি রেড কালারটা, এইটার কত দেওয়া আছে ফিক্স প্রাইস?
জি ভাই, এটা ফিক্স প্রাইস দেওয়া আছে 1,39,000 টাকা।
আর রাখতেছেন হচ্ছে
আজকের ভিডিও দেখে আসলে আপনার 9,000 টাকা ডিসকাউন্ট, 30-এ দিয়ে দেবো।
30,000-এ, 9,000 টাকা ডিসকাউন্টে 30,000 টাকা পাচ্ছি, নাকি আরো 2,000 কমানো যাবে?
হ্যাঁ, 1,30,000। জি যান ভাই, আসলে পারে যদি কেউ ভিডিও বলে যে ভিডিও দেখে আসছি, তাহলে অবশ্যই আমরা দিব 1 লক্ষ 28,000 টাকা দিয়ে দেবো, 1,28,000 টাকা দিয়ে দেবো
28,000, 1,28,000, 28,000 টাকায় পাচ্ছি হচ্ছে। এটাও কিন্তু হর্স লোগো রেসিং এডিশন ভার্সন।
ভাই। ফ্রেশ নিউ কন্ডিশন আছে কিন্তু, কন্ডিশন দেখেন।
এটা কিন্তু 2V, এটা কিন্তু 2V, 160 CC 2V।
জি জি
আচ্ছা, পাশাপাশি আমরা জিক্সারের যে গল্পটা তখন করে গেলাম, সেই জীবনের গল্পের মতোই, ছবির মতোই বাইক, সেটা হচ্ছে জিক্সার স্পেশাল এডিশন FI ABS। এইটাও কিন্তু পাবো একদম ফাটাফাটি দামে, বাসায় নিয়ে বলতে পারবেন নতুন বাইক কিনছি। এটা কত তারা দেওয়া যাবে আজকে?
ভাই, ফিক্সড প্রাইস 2,45,000 টাকা দেওয়া আছে, ঠিক আছে,
2,45,000 টাকা ফিক্সড প্রাইস দেওয়া আছে।
ফিক্সড প্রাইস
কোথায় কোথায়? এই যে এখানে কিন্তু লেখা আছে, কোথায়? এই যে 2,45,000 টাকা ফিক্সড প্রাইস, এখানে লেখা আছে ফিক্সড প্রাইস, কিন্তু ফিক্সড প্রাইস আজকে থাকবে না, দামটা হয়ে যাবে কত?
স্যার দিয়ে দেবো 2,35,000 টাকায়।
35,000 টাকায়,
হ্যাঁ, 2,35,000 টাকা দিয়ে দেবো, মাত্র 4,000 কিলো চলছে ভাই,
4,000 কিলো চলা বাইক, অনলি 4,000 কিলো চলা বাইক
4,000 কিলো চলা, 35,000 টাকায় FIABS, 4,000 কিলো চলা।
2,35,000 টাকা FI ABS, FI ABS 4,000 kilo চলা, মাশাআল্লাহ। এরপরে চলে আসবো হচ্ছে এখানে আছে এক্স কানেক্ট এবিএস, পাশাপাশি দুইটা, যার লাল পছন্দ লালে লাল শাহজালাল, পাশাপাশি কিন্তু কালা সুন্দরও কিন্তু এখানে আছে।
হ্যাঁ, এক্স কানেক্ট এবিএস
কালা মনের মিটায় জ্বালা, সেই কালা মনের মিটায় জ্বালা, সেটাও এফআইএবিএস, এবং লালে লাল শাহজালাল, এটাও কিন্তু এফআই, সরি এটা হচ্ছে X connect ABS double disc. কোনটা কত দেওয়া আছে ফিক্স প্রাইস একটু বলবেন?
ডাবল এক্স ভাই, রেড কালারটা দেওয়া আছে 1,70,000 টাকা, 70,000 টাকা ফিক্সড প্রাইস।
1,70,000 টাকা ফিক্স প্রাইস দেওয়া আছে, রাখতেছেন কত?
জি ভাই, এটা দিয়ে দেবো 1 লক্ষ আপনার 65,000 টাকায়।
1,65,000 টাকা।
জি
এটা হচ্ছে X connect ABS double disc, তাই তো?
জি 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 ব্ল্যাকটা 22-এর মডেল ভাই, এটা আজকে দিয়ে দেবো আপনার ভিডিও দেখে যদি আসে স্পেশাল প্রাইস 1,55,000 টাকা ফিক্সড।
আচ্ছা, আর ব্ল্যাকটা 55,000 টাকায় X connect double disc ABS, 22-এর মডেল, মার হাবা।
22-এর মডেল ভাই, 22-এর মডেল।
এরপরে চলে যাবো ডিসকভার 125 আছে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক রেড, একটা হচ্ছে ব্লু কালার, কোনটা লাগবে আপনার?
জি
আচ্ছা বলেন না।
ভাই, দুইটাই তো ভাই ফ্রেশ নিউ কন্ডিশন আছে।
একদম নিউ কন্ডিশন, 125 সিসি বাইক,
হ্যাঁ, 125 সিসি বাইক। আর এই বাজাজের বাইক সম্পর্কে তো ভাই বলা লাগে না, 100-তে 100।
বাজাজ মানেই সুপার ডুপার ব্র্যান্ড।
তারপরে ভাই কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ নিউ কন্ডিশন আছে, ঠিক আছে।
আচ্ছা,
9,000 কিলো চলছে, এটা 8,000 কিলো চলছে, 9,000 কিলো চলা মাত্র।
8,000 আর 9,000 কিলো চলা, কোনটা কত রাখবেন? একই দামে দিবেন নাকি?
এটা দেবো আজকে 1,28,000 টাকা ফিক্স প্রাইস দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে 1 লক্ষ মাত্র 15,000 টাকা।
1,12,000-এ দিয়ে দিবেন এটা,
এত কম ভাই, আসলে ফিক্স প্রাইস দেখেন না ভাই, 1,28,000 দেওয়া আছে,
দেন না আজকে। 1,28,000 দেওয়া আছে, কোথায়?
এই 1 লক্ষ ফিক্স প্রাইস দেওয়া আছে দেখেন ভাই, 1 লাখ, হ্যাঁ 1,28,000 টাকা।
ফিক্সড প্রাইস দেওয়া আছে 1,28,000, 125 সিসি 1,12,000-এ দিয়ে দিবেন।
জান আপনার ভিডিও দেখে কেউ আসলে 1,12,000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
1,12,000 টাকা 125 সিসি ডিসকভার, একদম ফ্রেশ নতুনের মতো কন্ডিশন।
জি ভাই, সাথে একটা গিফট আছে ভাই।
গিফটও আছে, কি গিফট?
হ্যাঁ ভাই, গিফটটা বলবো না, কিন্তু অবশ্যই আমরা দিয়ে দেবো।
আসলে সারপ্রাইজ গিফট একটা থাকবে।
হ্যাঁ, যদি কেউ বলে থাকে তাহলে অবশ্যই একটা গিফট দিয়ে দেবো সাথে, ঠিক আছে।
আচ্ছা, রবিন ভাই লিখছে, ভাই আমি আপনাদের লাইভ দেখতেছি, suzuki জিক্সার একটু দেখান, প্রাইসগুলো বলবেন। জি অবশ্যই বলে দিছি, জিক্সার দেখাইছি, জিক্সার আরো দেখাবো, এসএফ দেখাবো। এফজেডএস ভার্সন 2 কত লেখছে আরমান হোসেন ভাই। ভার্সন 2 যাচ্ছি, একটু যাচ্ছি, একটু ওয়েট করেন, ভার্সন 2-তে যাচ্ছে, 2024-এ ভার্সন 2, একটু ওয়েট করেন।
দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে তাহলে এটা কত রাখা যাবে?
ভাই এটা 1,15,000 টাকা ফিক্স দেওয়া আছে, ঠিক আছে?
1,15,000 ফিক্স দেওয়া আছে,
জি, সর্দার ভাই নামে তো 10,000 টাকা ডিসকাউন্ট দিতেই হবে, এটা বাধ্যতামূলক।
তার মানে কত? 1,10,000,
1,05,000 টাকা দিয়ে দেবো আজকে।
1 লক্ষ টাকা দিতে হবে এটা।
তো ভাই আচ্ছা যান, 1 লক্ষ টাকায় দিয়ে দেবো 20-এর মডেলের ডিসকভার
ডিসকভার 125 সিসি ডিস্ক সহ, সামনে ডিস্ক আছে, পাচ্ছি হচ্ছে 1 লক্ষ, শুধুমাত্র 1 লক্ষ টাকায়।
ডিস্ক সহ, যে 1 লক্ষ টাকায়।
চলে যাবো এবার হচ্ছে হাঙ্ক এবিএস 2022 মডেল।
22-এর, হ্যাঁ জি,
আলমাস লিখছে হচ্ছে ভাই আমি একটা কিনবো, জি ইনশাল্লাহ নিয়ে নেন, যেহেতু স্বপ্ন দেখেছেন আল্লাহ স্বপ্ন পূরণ করুক সেই দোয়া করবো। এটা হচ্ছে হাঙ্ক এবিএস 2022, ফ্রেশ কন্ডিশন একদমই। আর এই বাইকটা ফিক্স প্রাইস দেওয়া আছে কত?
1,35,000 টাকা,
ফিক্স কত রাখা যাবে?
1,25,000 টাকা ফিক্সড।
1,25,000 এবিএস, এবিএস 2022।
এবিএস, 8,000 কিলো চলছে।
আচ্ছা চলে আসবো, প্রথমে কিন্তু দেখে গেছিলাম আজকে এখানে বড় বাইকগুলো একটু পরে দেখি। এখানে বড় বড় N160 আছে, পালসার আছে, এখানে জিক্সার SF 2024 র্যাঙ্কন লোগো আছে, কিন্তু দেখবো এখানে হচ্ছে এখানেও তো আছে Pulsar N160, Pulsar N160, এটা কিন্তু হচ্ছে 2023-এর ম্যানুফ্যাকচার, 24-এ কেনা, রাইট?
জি, Pulsar N160, জি জি, 24-এর।
আচ্ছা এটা কত রাখবেন?
ভাই এটা প্রাইস রাখবো আমরা আপনার জন্য 15, 2.15, 2,15,000।
2,15,000।
ভাই একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে, দেখেন ভাই কন্ডিশন দেখেন, FI ABS।
এটা কিন্তু FI ABS, FI ABS পাচ্ছেন 2,15,000 টাকায়।
জি
আচ্ছা 2,15,000 টাকায় FI ABS।
হ্যাঁ
এরপর আছে FZS version 1, version 2, version 3 দুটাই আছে,
হ্যাঁ, এটা 24-এর মডেল ভাই, ভার্সন 2 24-এর মডেল, মাত্র 4000 কিলো চলছে।
24-এর মডেল। টায়ার মার্ক আছে না?
হ্যাঁ, টায়ার মার্ক আছে, দেখেন এই যে লোম টোম সবই আছে,
এই যে একদম কিন্তু টায়ারের মধ্যে যে মার্কগুলা এবং হচ্ছে লোম টোম সবই দেখতে পাচ্ছেন। এই দেখেন গাড়িটা হচ্ছে টায়ার মার্ক লোম সবই আছে। গাড়িটা হচ্ছে FZS version 2 2024,
একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে গাড়ি, শোরুম কন্ডিশন।
ফ্রেশ নিউ কন্ডিশনে। কত আছে এই আর এখানে ফিক্স প্রাইস কত দেওয়া আছে? 2 লক্ষ, 2,15,000 টাকা ফিক্স প্রাইস, কিন্তু এটা তো দাম কমবে নাকি?
2,15,000 টাকা। জি অবশ্যই কমবে, 2,05,000 টাকা মাত্র দিয়ে দেবো।
কততে দেওয়া যাবে? 2,05,000 24-এর, 2,05,000 টাকা 24-এর।
24-এর,
বাহ।
24-এর
এরপর চলে আসবো হচ্ছে ভার্সন 3, এটার ফিক্স প্রাইস দেওয়া আছে হচ্ছে,
ভার্সন 3 1,95,000 টাকা।
রাখা যাবে
এটা রাখা যাবে আপনার, দিয়ে দেবো 85,000 টাকা দিয়ে দেবো, 1 লক্ষ, যে 1,85,000 টাকায়, 1,85,000 টাকা দিয়ে দেবো আজকে এটা।
85,000, 1,85,000 টাকায় ভার্সন 3 FI ABS, তাই তো?
হ্যাঁ, একদম ফ্রেশ নিউ কন্ডিশন।
আচ্ছা এখানে আছে পালসার ডাবল ডিস্ক UG5 2020-এর মডেল।
জি জি, 2020-এর মডেল, 7,000 কিলো চলছে ভাই, গাড়ি ফ্রেশ নিউ কন্ডিশন আছে।
আচ্ছা এটা কত রাখা যাবে? 7,000 কিলো চলা। ওকে,
এখানে 1,35,000 টাকা ফিক্সড দেওয়া আছে,
আচ্ছা রাখা যাবে কত?
এটা ফিক্সড প্রাইসে রাখা যাবে আপনার 25-এ দিয়ে দেবো জান।
25,000-এ double disc, double disc
double disc, একদম ফ্রেশ নিউ কন্ডিশন ভাই, কন্ডিশনটা দেখেন, 20-এর মডেল,
2020-এর মডেল। আচ্ছা এখানে আছে Pulsar double disc ABS, dual channel ABS, এটাও কিন্তু একদম মানে ফাটাফাটি কন্ডিশন।
ABS, হ্যাঁ ABS,
বাইকটার এখানে ম্যানুফ্যাকচার ইয়ার দেখতেছি হচ্ছে 2023, বাট এই বাইকটা দেখতে কিন্তু লাগতেছে 25-এর মতো, একদম ফ্রেশ।
হ্যাঁ একদম একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে ভাই।
কত ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
দেখেন চাকার দাগ দাগ এখনো যায়নি, এখনো যায়নি ভাই,
চাকার দাগ, আই হাই, একদম কিন্তু চাকার দাগ ভিজিবল, চাকার দাগ একদম ভিজিবল দেখাই যাচ্ছে, গাড়ি চলেই নাই মনে হইতেছে।
এক না,
এটা পালসার ডাবল ডিস্ক, এটা হচ্ছে এবিএস।
এবিএস।
আর এবিএস বাইকটা ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
1,80,000 টাকা মাত্র।
1,80,000 দেওয়া আছে। আর বিক্রি কত?
ভাই, আপনার ভিডিও দেখে আসলে 70,000-এ দিয়ে দেবো আজকে।
70,000-এ এবিএস পালসার,
হ্যাঁ, 1,70,000 টাকা দিয়ে দেবো।
এবিএস পালসার, বাহ। এরপরে চলে যাব হচ্ছে হিরো ইগনিটর এসটেক, 24-এর মডেল, 2024-এর এসটেক।
হিরো ইগনিটর। হ্যাঁ, 24-এর মডেল।
এটা কত কি কেমন বলেন?
ভাই, এটাই 1,35,000 টাকায় ফিক্স প্রাইস দেওয়া আছে আমাদের।
কিন্তু ফিক্স প্রাইসে তো থাকবো না, দাম কমাইতে হবে।
আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে 1,25,000 টাকা দিয়ে দেবো মাত্র।
ওকে, আছে কিন্তু এখানে রাইডার পাশাপাশি তিনটা, black colour, red colour, blue colour,
তিনটা অ্যাভেলেবেল আছে আপনার। এটা নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা।
নাম্বার করা রাইডার।
হ্যাঁ, রাইডার 22-এর মডেল, 1,28,000 টাকা ফিক্স প্রাইস দেওয়া আছে।
কত রাখবেন এটা? আচ্ছা, রাখবেন কত?
আপনার ভিডিও দেখে আসলে 1,17,000 টাকা দিয়ে দেবো।
17,000 টাকা কি রাইডার 2022?
হ্যাঁ, 2022 সালের।
বাহ। এরপর আছে এইখানে রেড কালারটা মনে হয় 23-এর না?
হ্যাঁ, রেড কালারটা 23-এর।
কত রাখা যাবে এটা?
ফিক্স প্রাইস দেওয়া আছে 1,35,000 টাকা।
আর এখন রাখা যাবে কত?
আপনার ভিডিও দেখে আসলে পারে মাত্র 1,25,000 টাকা দিয়ে দেবো। 25,000 টাকা।
1,25,000 টাকা 23-এর রাইডার, 23-এর রাইডার।
23-এর রাইডার। হ্যাঁ, 23-এর।
আচ্ছা, এরপর আছে পার্পল কালার, যেটা পার্পল কালার, এটা হচ্ছে 22-এর মডেল।
জি, 22-এর মডেল, 7,000 কিলো চলছে,
ফিক্স প্রাইস দেওয়া আছে কত?
1,28,000 টাকা ফিক্স প্রাইস দেওয়া আছে।
1,28,000 টাকা ফিক্স প্রাইস দেওয়া আছে, কিন্তু রাখা যাবে কত?
হ্যাঁ, ফিক্স প্রাইস 1,18,000 টাকা দিয়ে দেবো। 18,000 টাকায় রাইডার, ফ্রেশ নিউ কন্ডিশনে।
1,18,000 টাকায় রাইডার, রাইডার একদম ফ্রেশ।
হ্যাঁ
আচ্ছা, আছে কিন্তু স্ট্রাইকার পাশাপাশি দুইটা, 22-এর মডেল আর হচ্ছে 21-এর মডেল।
জি,
বলেন না, 22-এর মডেল রেড কালার,
22-এর মডেল, রেড কালার ভাই, ফ্রেশ নিউ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন।
ওকে,
এটার 1,10,000 টাকা মাত্র।
রাখা যাবে কত?
ভাই, 10,000 টাকা ছাড় দিয়ে দেবো।
কত? 1 লক্ষ টাকায়?
1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকায় 22-এর মডেল রাইডার, 22-এর মডেল স্ট্রাইকার।
হ্যাঁ, 22-এর মডেল।
আচ্ছা, 21-এর মডেলটা
জি, স্ট্রাইকার। 21-এর মডেলটা আপনার 98,000 টাকা দেওয়া আছে ফিক্সড প্রাইস।
রাখা যাবে কত?
আসলে পারে এটা আপনারে দিয়ে দেবো 80, 80 না, এটা 90 দিয়ে দিয়ে দেবো।
85 করে দেন, 85।
করা যায় না, যান, আসলে 85-তে দিয়ে দেবো, যান।
85,000-এ 21-এর মডেল স্ট্রাইকার, ফ্রেশ কন্ডিশন একদম, তাই তো?
ভাই, শুধু 85 কিন্তু, শুধু 85,000 টাকা।
শুধু 85। আচ্ছা, এখানে কিন্তু 24-এর একটা Honda Hornet CBS brake, double LED light, দেখতে পাচ্ছেন যে একদম কতটা নতুন, যে নিজের চেহারা দেখা যাচ্ছে গ্লেজ দিচ্ছে, মানে একটা স্ক্র্যাচ, ভাঙা ফাটা, কোনো হলুদ হয়ে ভাব, হলুদ হলুদ ভাব কিচ্ছু নাই।
জি জি,
আচ্ছা, একদম নিউ নিউ কন্ডিশন।
ফ্রেশ নিউ কন্ডিশন আছে, একদম ফ্রেশ
একটা জিনিস আপনারা দেখাই দর্শক, এই দেখেন সাইলেন্সারের কালারটা চললে কিন্তু একটু লালচে লালচে হয়ে যায়, এটা কিন্তু এখন পর্যন্ত ম্যাট কালারই আছে, মানে লালচে লালচে হয়ে যায় যদি বেশি চলা বাইক হয়, সাইলেন্সারের মাথাটা কিন্তু লালচে লালচে হয়ে যায়, এখনও কিন্তু সেটা ম্যাট কালারই আছে। এটা কত রাখা যাবে?
ভাই। স্পেশাল এডিশনে এটা গাড়ি দেখতে পারতেছেন, ফুল শোরুম কন্ডিশন আছে, ঠিক আছে?
শোরুম কন্ডিশন, হ্যাঁ।
1,85,000 টাকা ফিক্সড প্রাইস দেওয়া আমাদের।
আচ্ছা, রাখা যাবে কত?
1,75,000 টাকা দিয়ে দেবো।
কত? 75,000?
1,75,000 টাকা, জি।
75,000-এ পাচ্ছি 24-এর honda হর্নেট।
জি।
আচ্ছা, এখানে কিন্তু এক্স ব্লেড আছে একটা।
ভাই দেখেন, আজকে ফাটাফাটি অফার কিন্তু এটি, দেখছেন?
ফাটাফাটি অফার এক্স ব্লেডে।
X blade.
X ব্লেডে ফাটাফাটি অফার।
ভাই, কন্ডিশনটা দেখেন ভাই, গাড়ির আগে কন্ডিশনটা দেখেন।
এটা একদম চাকার লোম টোম সবকিছুই আছে, দেখেন এই যে
একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে ভাই গাড়ি,
ফ্রেশ নিউ কন্ডিশন। চাকার লোম কিন্তু দেখতে পাচ্ছেন যে এতটা ফ্রেশ আছে, লোমটাই দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত পরে নাই লোমগুলা।
একদম ফ্রেশ নিউ কন্ডিশন।
এইটার ফিক্সড প্রাইস কত দেওয়া আছে?
22-এর মডেল, 22-এর মডেল, 1,68,000 টাকা ফিক্স প্রাইস দেওয়া আছে।
1,68,000। বিক্রি কত?
জি, আসলে পারে এটা দিয়ে দেবো আপনার 60 দিয়ে দেবো জান।
60,000।
জি
60,000 না, কমাইতে হবে, 55 দিতে হবে।
জি, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে বলে, অবশ্যই 55 দিয়ে দেবো জান।
হ্যাঁ, 55,000।
হ্যাঁ, 55,000, 1 লক্ষ
55,000-এ কি 22-এর এক্স ব্লেড 1,55,000 টাকা মাত্র, 22-এর এক্স ব্লেড
22-এর এক্স ব্লেড 1,55,000 টাকা মাত্র। এক্স ব্লেড, তাও শোরুম কন্ডিশন আছে, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে কিন্তু গাড়িটা।
নিউ কন্ডিশনে আছে। এরপরে কিন্তু আমরা এই সিরিয়ালটা বাদ দিয়ে গেছিলাম বড় বাইকটা, এটা কিন্তু এখন দেখে নিব। সেটা হচ্ছে SF Rancon logo, যেটা 2024-এর নিয়ন স্টিকার, ব্ল্যাক নিয়ন।
জি
এটা হচ্ছে র্যানকন লোগো, যেটা কিন্তু দেখলেই বোঝা যায় যে র্যানকন লোগো কোনগুলোতে থাকে।
জি,
এই লোগো কিন্তু কিনতে পাওয়া যায় না, এই লোগো কিন্তু একদম 24-এর বাইকগুলোতে র্যানকনের লোগো চলে আসছে।
জানেন জানেন ভাই, 24-এ
আচ্ছা, এই র্যানকনের লোগো 2024, এটা কত রাখা যাবে?
3,05,000 টাকা ফিক্সড প্রাইস আমাদের।
রাখা যাবে কত? রাখা যাবে কত?
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ভাই, 2,90,000 টাকা দিয়ে দেবো আজকে ভাই।
2 লক্ষ।
2,90,000 টাকা দিয়ে দেবো আপনার ভিডিও দেখে আসলে।
এটা হচ্ছে 2024-এর র্যানকন, 2024 সালে, 24 সালে ম্যানুফ্যাকচার, 24-এ কেনা।
জি, 24 সালে, 24-এ কিনা 2,90,000 টাকা শুধুমাত্র আপনার জন্য আজকে ভাই এটা।
রাখা যাবে হচ্ছে 2 লক্ষ কত? 90,000 টাকায়।
হ্যাঁ, 2,90,000 টাকায়।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে FIBS আর একটা, এখানে একটা দেখে আসছি N160।
N160, জি, 6,000, 5,500 কিলো চলা ভাই এটা,
এটা হইতেছে 5,500 কিলো চলা, 5,500 কিলো চলা, 23-এর মডেল।
23-এর মডেল।
কত রাখা যাবে?
এটা 2,35,000 টাকা ফিক্স প্রাইস দেওয়া আছে আমাদের। আপনার ভিডিও দেখে যদি আসে, সব গাড়িতে 10,000 টাকায় দিই, এটা একটু বেশি দিই আপনার, এটা 20,000 টাকা ডিসকাউন্ট জান, 20,000 টাকা ডিসকাউন্ট, 2,15,000 টাকায় মাত্র দিয়ে দেবো আজকে জান, 2,15,000 টাকায়।
20,000 টাকা ডিসকাউন্ট, তাহলে কত হচ্ছে? 2,15,000 টাকায় পালসার N160 FIBS,
FI ABS fresh new condition আছে ভাই, কন্ডিশনটা দেখেন আপনি, একদম নতুনের মতো কন্ডিশন ভাই।
একদম নতুনের মতো কন্ডিশন আছে। পালসার নিয়ন,
ভাই এটা তো একটা স্পেশাল গাড়ি ভাই, সিঙ্গেল ডিস্ক,
পালসার নিয়ন, হ্যাঁ পালসার নিয়নটা হচ্ছে ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
1,30,000 টাকা।
রাখা যাবে কত?
আসলে পারে 10,000 টাকা ডিসকাউন্ট, 20,000-এ দিয়ে দেবো।
1,20,000 টাকায়। 1 লক্ষ
20,000 আসলে পারে আরো কিছু ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, আরো 2,000 টাকা দিয়ে দেবো, 18 দিয়ে দেবো, 1,18,000 টাকা।
কত? 1,18,000। নিয়ন, পালসার অরিজিনাল নিয়ন।
জি,
আচ্ছা, এরপর আছে কিন্তু কি Passion Pro।
Hero Passion Pro মাত্র
Passion Pro ওখানে একটা দেখে আসলাম না? না, প্যাশন প্রো একটাই আছে।
একটাই আছে, একটাই আছে, 23-এর মডেল ভাই, 7,000 কিলো চলছে, আপনার মাত্র 98,000 টাকা ফিক্স প্রাইস, 98,000 টাকা।
এটার কি অবস্থা? ওকে ওকে, অনলি 98,000। রাখা যাবে কত?
আসলে পরে ভাই 8,000 টাকা ডিসকাউন্ট, 90 দিয়ে দিয়ে দেবো।
90,000-এ প্যাশন প্রো, একদম নতুনের মতো কন্ডিশন।
একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে।
আচ্ছা, আছে কিন্তু হাঙ্ক ডাবল ডিস্ক 2022 মডেল, 22-এর ডাবল ডিস্ক হাঙ্ক,
22-এর মডেল, 6,000 কিলো চলছে মাত্র।
6,000 কিলো চলা। কত রাখবেন এটা?
1,20,000 টাকা আপনার দিয়ে দেবো।
1,20,000, 1,20,000 টাকা।
1,20,000
ফিক্স প্রাইস কত?
ফিক্স প্রাইস জান আপনার ভাই, আমাদের ফিক্স প্রাইস দেওয়া তো 1,20,000 টাকা।
ওই তো ডিসকাউন্টে কত?
আপনার আজকে আপনার জন্য শুধু ডিসকাউন্ট দেবো, 10,000 টাকা ডিসকাউন্ট দেবো জান, 1,10,000 টাকাই।
কত? 1,10,000।
1,10,000।
আরও কিছু হবে মনে হয়।
ভাই করার জায়গা নাই আর, বুঝছেন? জান আসলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 1,05,000 টাকায়।
1,05,000, জেনুইন 22-এর মডেল, 22-এর মডেল।
একদম জেনুইন 22-এর মডেল।
এখানে আছে হচ্ছে লিভো।
honda লিভো ভাই 20-এর মডেল, ঠিক আছে, একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে।
হ্যাঁ, আচ্ছা, নিউ কন্ডিশনে। এটার ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
1,10,000 টাকা।
আর রাখা যাবে কত?
আসলে পারে দিয়ে দেবো এটা 1 লক্ষ টাকা দিয়ে দেবো, 1 লাখ।
1 লক্ষ টাকায় পাচ্ছি, একদম কিন্তু দানা দানা দেখা যাচ্ছে, নতুনের মতো যে দানা থাকে সে দানা দেখা যাচ্ছে।
ভাই এর ইঞ্জিন কন্ডিশন অন্যরকম ভাই, অস্থির ভাই।
ওকে, লোকেশনটা বলে দেবো আমরা কোথায় অবস্থান করতেছি।
আমাদের লোকেশন মিরপুর 2 নম্বর 60 ফিট রোড, মণিপুর স্কুলের ঠিক অপোজিটে, মেন রোডেই।
মেইন রোডেই, মণিপুর বয়েজ স্কুলের অপোজিটে, মিরপুর 60 ফিট 2 নাম্বার, মিরপুর 2 নাম্বার 60 ফিট রোড, মণিপুর বয়েজ স্কুলের অপোজিটে সবুজ বাইক গ্যালারি।
হ্যাঁ জি, 2 নম্বর। হ্যাঁ জি জি জি
সহজ হিসাব, আর বুঝতে যদি না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু ইন্ডিভিজুয়ালি যে বাইকটা পছন্দ হয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ,
আজকে বিদায় নিচ্ছি, তবে একবারে না, দেখা হবে নেক্সট সপ্তাহে বুধবার ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।